সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোনারগাঁও সাদিপুর ইউনিয়নের একটি ভয়ানক জায়গাও বলতে পারেন, আবার ঐতিহ্যবাহী জায়গাও বলতে পারেন। এই জায়গাটি আমি দেখাই, এখানে একটি পুরাতন একটি বটবৃক্ষ গাছ আছে। এই গাছটি দেখলে আপনাদের মনে হবে যে আসলে অনেক পুরাতন এবং অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, একটি গাছের সাথে অনেকগুলো গাছ হয়েছে। তো এখানকার যারা লোকজন রয়েছে তাদের সাথে কথা বলে আমরা যেমনটা জেনেছি যে এখানে যখনই আসবো তখনই নেই কোনো না কোনো লোক পাওয়া যায়, ভালো মানুষ হোক খারাপ মানুষ হোক, এরকম লোক এখানে পাওয়া যায়। এবং এখানে মাঝে মধ্যে পূজা হয় এমনইও দৃশ্য রয়েছে, হিন্দুরা অনেক পূজা দিয়ে যায়। তো এই গাছটি আমরা একটু ঘুরিয়ে প্রথমত দেখাই যে সোনারগাঁও সাদিপুর ইউনিয়নের এই যে গাছটি, এই গাছটিতে এক পাশে দেখলাম লাল একটি কাপড় বাঁধা, আবার এপাশে এই যে চুন চুন দেয়া গাছের ইয়াতে, এবং এই যে গাছটি রয়েছে গাছটির নিচে ঢাল, এই যে ছোট ছোট পুকুরের মতো রয়েছে। আর এদিক থেকে দেখলে গাছটি দেখুন অনেক সুন্দর। তো প্রকৃতির একটি সুন্দর একটি জায়গা আমি এখানকার বলবো, কারণ এখানে ইচ্ছা করলে যদি কোনো মানুষ রৌদ্র দুপুরবেলা প্রচন্ড রৌদ্র থাকে সেই সময় এসে ছায়া নিতে পারে, এবং পাখিরাও এখানে সুন্দর ঘুরে বেড়াতে পারে, বা পাখিরা এখানে অভয়ারণ্য, এই গাছে পাখি বিচরণ থাকে। আমরা পাখির কিচিরমিচির ডাকও শুনতে পাচ্ছি। তো এই গাছটি দেখলে আপনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগছে আসলে। এই জন্য এখানে কিছু সময় দাঁড়িয়ে রয়েছি এবং এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি দর্শক। তো সোনারগাঁও সাদিপুর এলাকায় আমরা এখানকার যারা উপস্থিত দু একজন লোক রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি একটু সামনের দিকে আসেন। তো এখানে যারা স্থানীয়, আমরা আসলে দূরের লোক, এখানে এখান থেকে যাই, যাওয়ার পথে আমাদের চোখে মনে হলো যে এটা একটু ভিডিও করি বা এটা আপনাদের সামনে তুলে ধরি, এই জন্য আসলে আমাদের এইটি তুলে ধরা। তো এখানে আমরা দুজন ভাইকে দেখতে পাচ্ছি, তারা এখানে বসে রয়েছে এবং গল্প আড্ডা সুন্দর আলাপচারিতা রয়েছে, দুই বন্ধু হয়তো। আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই। প্রথমত এই ভাইয়ের সাথে কথা বলি। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ মিয়া।
আলিফ মিয়া।
আরিফ আরিফ।
আরিফ মিয়া ভাই, আমি আপনার সাথে জানতে চাই যে আপনাদের কি বাড়ি এখানে না আশেপাশে?
হ্যাঁ, এইখানে বরাবর।
বরাবর। তাহলে এই যে পুরাতন যে গাছটি দেখতে পাচ্ছি, এই গাছ সম্বন্ধে আপনার কি ধারণা আছে এবং আপনি কি জানেন একটু যদি আমাদেরকে জানাতেন, দর্শকরাও জানতো আপনার মাধ্যমে।
এই গাছের ইতিহাস অনেক পুরানো, যেটা আমার দাদার কাছে শুনছি, দাদার বাপের কাছে শুনছি, একই অবস্থা। যে এই গাছ আমার দাদা এমন দেখে গেছে, আমার দাদার বাপ এরকম দেখে গেছে, আমার বাপেও দেখছে, আমি এমন দেখতেছি।
একটু দাঁড়ান আপনি, হ্যাঁ
এই গাছের ইতিহাস অনেক পুরানো। এখানে মনে করেন যে সবাই এসে মানত করে, এই পূজা মণ্ডপ করে, তারপরে বালা হিন্দু মুসলিম সবাই আয়, আইয়া বসে আড্ডা আড্ডা মারে। তারপরে আপনার কিছু ওই যে পূজারি লোক আছে, তারপরে ওই যে বান্ডারি শরীফের লোক আছে, তারপরে আপনার ওই ফকির ফকির যারা আছে এরা আয় আয় ঘুরে ঘাড়ে এই প্রতি বছর একটা বাৎসরিক কি কি যেন টুরুস টুরুস করে এই আর কি, এরকম ভয় আছে এটা।
ওরস হয়,
কিন্তু এটাকে ক্ষতি করছে বলে এরকম কিছু আমি আমার আজকে 36 বছরে আমি শুনিনি।
মানে আমরা এমন একটা শুনেছি যে একটি ভৌতিক গাছ, এখানে নাকি ভূত থাকে, এরকম একটা আচরণ, কুসংস্কার।
না, এটা এটা কুসংস্কার, এটা আসলে এরকম কিছু আছে বলে হ্যাঁ এমনি থাকতে পারে, অলৌকিক কিছু হয়তো থাকতে পারে, কিন্তু ভালো জিনিস, কিন্তু এমনি মানুষের ক্ষতি করছে বা কারোর উপরে কোনো এফেক্ট হয়েছে এরকম কিছু না।
হ্যাঁ, কোনো ক্ষতি করে না। এই গাছটার বয়স কত হতে পারে?
ওই যে বললাম, আমার দাদা যেমন দেখে, আমার দাদার বাবা এমন দেখছে, আমরাও দেখতেছি এরকমই দেখতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ম্যাক্সিমাম 250 থেকে 300 বছর গাছের বয়স।
আপনার থেকেও একজন মুরব্বী মানুষ আমরা দেখতে পাচ্ছি যে তিনি আসছেন, এই যে ছাগল চড়াচ্ছেন।
হ্যাঁ।
কাকা একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি এই যে একজন কৃষক দেখতে পাচ্ছি ছাগল চড়াচ্ছেন, এগুলো কি সব আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
এই ছাগলগুলো আপনার বাসা কোথায়?
এই যে এই গ্রাম।
এই গ্রামে আপনার বাসা। আপনার কি নাম বাবা?
আমার নাম কাইয়ুম।
কাইয়ুম। আপনার বয়স হয়েছে কত?
70।
70। এই গাছটা সম্পর্কে আমরা একটু জানতে চাই আপনার কাছে যে এই গাছটার বয়স কত?
এরা আরো মুরব্বী করতে জিজ্ঞাসা করেছে 200 বছর।
200 বছরের পুরাতন গাছ। এই গাছে আমরা যেমনটা শুনেছি যে এখানে ভূত থাকে, এমন একটা ভয়ঙ্কর কথা আমরা শুনেছি, আসলে কি সত্য নাকি মিথ্যা?
না, এটা অন্তরি এই যে আজ প্রায় আমার 60-70 বছর হয়েছে, ভূত পেতনি এরকম দেখি নাই।
আপনি দেখেন নাই? হ্যাঁ
একটা জিনিস দেখছি অনেক আগে, ওই এই গাছের উপরে যেরকম মনে করেন একটা আগুনের কুণ্ডের মতন জ্বলে যেতেছে গা, তখন ভাড়ার থেকে মনে করছি যে বট গাছটা জ্বলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে আইয়ে দিই যে কিছু নেই, এইটুকুই জানি।
কিছু হয় নাই। তো দর্শক, আসলে এখানে কিছু না কিছু আছে এই মুরব্বীর কথায় মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা কত বছর আগে দেখেছেন?
আর কমসে কম না হলো 40 বছর হবে।
40 বছর আগে তিনি দেখেছেন।
ওই সময় আবার এগুলি আবার আপনার ঘরে দেশ এগুলি বিরাজ করতো, আপনার ভূত পেতনি এগুলি আগে আসিল, এখন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন নাই, এখন মানুষের মধ্যে ভূত ঢুকে গেছে, তাই না? তো দর্শক, এই যে পুরাতন গাছটি আমি একদম কাছে গিয়ে দেখাবো আপনাদেরকে, গাছটাকে স্পর্শ করব, কাছে গিয়ে দেখাবো।
আগে গেছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানকার স্থানীয় গ্রামবাসী, এই কি জানি নাম বললেন, কায়ুম মিয়া মুরব্বী, এই চাচা মিয়ার কাছ থেকে আমরা তথ্য কিছুটা শুনলাম।
মোহাম্মদ কাইমিয়া।
আমরা এই গাছের কাছাকাছি যাই এবং গাছটা একটু ছুঁয়ে দেখি। এই গাছের সাথে একটি লাল কাপড় বাঁধা রয়েছে। আপনি একটু আসেন, আমরা তার সাথে আরেকটু কথা বলবো। কি তথ্য রয়েছে এখানে? একটা কবরস্থান রয়েছে নাকি?
হ্যাঁ, এই যে কবরস্থানটা এবারে প্রায় 11টা বছর আছিল এই জায়গাটা।
হ্যাঁ, এখানে 11 বছর।
11 বছর, 12 বছর পুরো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
12 বছর হইলে আর সাধন বলে পুরো হইলে হইলে তো গেলে গেলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
পরে আপনার ঘরে এই পরে এই লোকটা 11 বছর পরে আপনি হাই বলে একটা মহিলা দেখছে, সুন্দরী এখানে।
হ্যাঁ, এখানে, হ্যাঁ,
তো দেখছি পরে এটা আমরা শুনছি কলম স্যার, মহিলা দেওয়ার পরে মনে করেন যে ধরেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা পুরুষ পুরা যদি একটা সুন্দর মহিলা দেয়, অত হেয়ার সেন্স নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
কথাটা বলছেন না? এরপরে আপনার ঘরে আসি, এরপরে হ্যাঁ আনতে নেয় উঠতে গেল গা, উঠতে গেল।
আচ্ছা, আমি একটু কথা বলছি দর্শক। মূলত এই কাকার কথায় এখানকার স্থানীয় ভাষায় আমরা অনেকটা হয়তো বা নাও বুঝতে পারি, কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির এখানেই একজন ব্যক্তি 11 বছর ধরে এখানে বসে থাকতো এবং তার যে সমাধি বা কবরস্থান এটি,
মানে 12 বছর হইলে আনতে গেল গেলে।
হ্যাঁ এটি তার কবর এবং তিনি এখানেই বসে থাকতেন। একটু ঘুরিয়ে দেখান, এই যে জায়গাটি, এখানে তিনি বসে থাকতেন 11 বছর। কিন্তু তার বসে থাকার উদ্দেশ্য হচ্ছে তিনি একটি সুন্দরী নারী দেখেছিলেন এখানে।
কারণ বাড়ি আছে স্যার।
সেই ইতিহাস তিনি পুরোপুরি আমাদেরকে বলতে পারেননি। আমরা যতটুকু ধারণা করেছি হয়তো এই যে সুন্দরী নারীটি হয়তো কোনো জিন হতে পারে অথবা মানুষ নয়, হয়তো অন্য কোনো মানুষ জাতের মানুষ রূপী অন্য কোনো কিছু হতে পারে, আধ্যাত্মিক বা জিন অথবা অন্য কিছু।
হুম না
তো সেই বিষয়টি আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি তার কথায় যে এখানে সেই নারীকে দেখে তিনি উন্মাদনা হয়েছে অথবা আসক্ত হয়েছে নারীর প্রতি বা তার কথায় আকৃষ্ট হয়েছে। এজন্য তিনি এখানে তাকে বলেছিল যে 12 বছর যদি তুমি এখানে বসে থাকতে পারো তাহলে নাকি তার সাথে দেখা দিবে, অথবা সেই 12 বছর থাকতে পারলে তার সাথে একটা মিলন হবে। সেই মিলনের অপেক্ষায় 11টি বছর তিনি এখানে পার করেছেন। রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে কিন্তু তিনি এখানেই রয়েছেন। এরপর 11 বছর হওয়ার পর 12 বছর পূর্ণতার আগেই তিনি মারা যান। সেই মারা যাওয়ার পরে তাকে এখানে সমাধিস্থ করা হয়, মানে কবর দেওয়া হয়। তো দর্শক, এই নিদর্শনটি আপনাদেরকে দেখালাম এবং এই চাচা মিয়ার কাছ থেকে আমরা এই তথ্যটি পেলাম। এছাড়া আরো কোনো তথ্য আপনার কাছে রয়েছে কিনা এখানকার পুরাতন আর কিছু জানেন?
না না, এনে হিন্দুরা মনে করেন স্যার, এনে হিন্দুরা পূজা করে, ভক্তি করে।
আচ্ছা, এবার আমরা আচ্ছা এই হিন্দুরা পূজা করে সেই বিষয়টি আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনেছি। পূজার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে তিলক দেওয়া অথবা এখানে এই যে সিঁদুরের চিহ্ন দেখতে পাচ্ছি এবং এই যে একটি লাল কাপড় দেখতে পাচ্ছি, এই লাল,
হুম এটা হইলে কবরে দেওয়া ছিল, বাতাসে উড়ে নিয়ে গেছে, কেন বান্ধে।
আচ্ছা লাল কাপড়টি কবরে দেওয়া ছিল নাকি?
হুম
আর প্রতি বছরই কবরটিকে ইনি মারা যায় কবে? এই যে কতদিন আগে মারা গিয়েছে এই কবরের ব্যক্তি?
এটা স্যার আমরা কইতে পারতাম না তো, কত বছর হয়েছে।
অনেক বছর আগে। আচ্ছা, উনি তো সঠিক তথ্য 9 বছর আগে মারা গিয়েছে। তা 9 বছর আগে থেকে আরো 11 বছর এখানে ছিল। 11 আর 9 প্রায় 20 বছরের ইতিহাস এটি। এই যে ব্যক্তিটি মারা গিয়েছে তার নাম আসলে আমরা জানি না।
জলিল ফকির নামের এক ব্যক্তি। সেই জলিল ফকির তিনি এখানে ছিলেন। দর্শক, আমি যে জায়গাটিতে একটু যে তথ্যটি আরেকটু তথ্য সেটি আমি বলছি, সেটা এই যে জলিল ফকির, তিনি আসলে কবর করে বা মাটির নিচে গুহা করে এখানেই তিনি থাকতেন।
আরেকটু তথ্য, মাটির নিচে নাকি
তো যাই হোক, আমরা একটু এই গাছের কাছাকাছি একটু উঠে আপনাদেরকে দেখাই যে এখানে উঠে সুন্দর দাঁড়ানো যায়, অথবা সুন্দর একটা পরিবেশ, এখানে অনেক বসে থাকা যায়, এখানেও বসে থাকা যায়, এদিকেও বসে থাকা যায়। এবং গাছটি এত সুন্দর, মানে চারদিকে ডালপালা ছড়িয়ে দিয়েছে, মনে হয় যেন চেয়ার পাতা এরকম হবে। হেলনা দিয়ে এখানে বসা যায় এই যে জায়গাটিতে, যেমন আমি একটু বসেও দেখাই আপনাদেরকে, যে ইচ্ছা করলে আপনি এরকমের হেলনা দিয়েও বসতে পারেন। মানে গাছ তো গাছ, প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে সুন্দর করে উপভোগ করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর নিদর্শন তৈরি করে দিয়েছেন। তো দর্শক, আমি নিচে নেমে এসেছি। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আবারও অন্য কোনো জায়গায় অন্য কোনো সুন্দর নিদর্শন পেলে বা আপনাদের সামনে উপস্থাপন করার মতো বা দেখানোর মতো হলে আমরা দেখাবো, সেই প্রত্যাশায় আমি মিজানুর রহমান সুমন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।